আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো ঈমান। সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল? আল্লাহর নবীর এক সাহাবী নাম তার আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মায়ের নাম সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। মা ছেলে দুইজনে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম গ্রহণ করার পর মা ছেলে যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, আবু জাহেল বদমাশ ডাক দিয়ে বলে, সুমাইয়া, শুনলাম তুমি নাকি ওই মুহাম্মাদের রবের ধর্ম গ্রহণ করেছো, ব্যাপারটা সত্য নাকি? সুমাইয়া ডাক দিয়ে বলে, আবু জাহেল, তুমি যা শুনেছ সত্যই শুনেছ, আমি ওই মুহাম্মাদের রবের ধর্ম গ্রহণ করেছি। আবু জাহেল ডাক দিয়ে বলে, সুমাইয়া, আমি তোমাকে সতর্ক করলাম, তুমি এই মুহূর্তে ইসলাম ধর্ম ত্যাগ করবা, বাপ দাদার ধর্মে ফিরে আসবা। যদি তুমি ইসলাম ধর্ম ত্যাগ না করো তাহলে আমি তোমাকে কঠিন শাস্তি দিব। আবু জাহেল এই কথা বলার পর হজরতে সুমাইয়া ডাক দিয়ে বলে, ও আবু জাহেল, তুমি আমাকে মারতে পারো, তুমি আমাকে কাটতে পারো, তুমি আমাকে যা ইচ্ছা করার করতে পারো, কিন্তু যেই মুহাম্মদের রবের ধর্মের উপর আমি একবার ঈমান এনেছি, যেই রবের ভালোবাসা আমি আমার অন্তরে প্রবেশ করিয়েছি, সেই রবের ভালোবাসা আমি কোনো অবস্থাতেই ত্যাগ করতে পারবো না। এই কথা বলার পর আবু জাহেল বলে দুটি খুঁটি নিয়ে আসার জন্য। দুইটি খুঁটি আনার পর মা ছেলে দুইজনকে দুইটা খুঁটির মধ্যে বাঁধা হলো। বাঁধার পর আবু জাহেল সন্তান আম্মারকে ডাক দিয়ে বলে, আম্মার, ঈমান ছাড়বা নাকি তোমার চোখের সামনে তোমার মাকে লাঞ্ছিত করব, অপদস্থ করব? আম্মার বলে, তুমি কি করবা? আবু জাহেল বলে, তুমি যদি ঈমান না ছাড়ো, তোমার চোখের সামনে তোমার মাকে উলঙ্গ করে দিব। নাউজুবিল্লাহ। আম্মারকে ডাক দিয়ে বলে, সুমাইয়া, ও আমার কলেজার টুকরো সন্তান আম্মার, কাফেররা আমাকে যা ইচ্ছা করার করুক, কাফেররা আমাকে মেরে ফেলুক, কাফেররা আমাকে যা ইচ্ছা করার করুক, আমি মা হিসেবে তোমাকে উপদেশ দিলাম, আমাকে মেরে ফেলার পর যদি কাফেররা তোমাকেও মেরে ফেলতে চায়, তবু তুমি কোনো অবস্থাতে ইসলাম ত্যাগ করবা না। এই কথা বলার পর নির্দয় আবু জাহেল হজরতে সুমাইয়ার শরীর থেকে কাপড়টা খুলিয়ে দেয়, হজরতে সুমাইয়াকে উলঙ্গ করে দেয়। আম্মার মনে মনে ডাক দিয়ে বলে, আল্লাহ, এই দৃশ্য দেখার পূর্বে যদি আমার নিচ দিয়ে মাটি ফাঁকা হয়ে যাইত, আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতাম, আমার জন্য এটাই ভালো ছিল। কারণ সন্তানের সামনে মাকে উলঙ্গ করা হয়েছে। মুসলমান, একবার চোখ বন্ধ করে চিন্তা করুন, আপনার চোখের সামনে যদি আপনার মাকে উলঙ্গ করা হয়, আপনার মায়ের শরীর থেকে যদি কাপড়টা খুলে দেওয়া হয়, আপনি সন্তান যদি সামনে দাঁড়িয়ে থাকেন, আপনার মনের অবস্থাটা কি হবে? আমার মনে মনে বলে, আল্লাহ আমাকে এই দৃশ্য দেখানোর পূর্বে যদি আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতাম, আমার জন্য এটাই ভালো হতো। আম্মার চেহারাটা নিচের দিকে করে দেয়, কিন্তু বদমাশ আবু জাহেল বলে, আম্মারের চেহারাটা উপরের দিকে করে দাও, যেন সে তার মায়ের অবস্থাটা দেখতে পারে। এইটুকু করলেই আবু জাহেল পারত, কিন্তু আবু জাহেল বলে একটি বর্ষা নিয়ে আসার জন্য। বর্ষা আনার পর হজরতে সুমাইয়ার লজ্জাস্থানের মধ্যে এইভাবে আঘাত করতে শুরু করল। আঘাতের কারণে হজরতে সুমাইয়ার লজ্জাস্থানটা রক্তে রঞ্জিত হয়ে যায়। সন্তান আম্মার চোখ দিয়ে দেখছে কিছুই করার নাই, কারণ তাকেও বেঁধে রাখা হয়েছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানটা রক্তে রঞ্জিত হয়ে যায়। এই মুহূর্তে থেকেই ডাক দিয়ে বলে, ও আমার কলিজার টুকরো সন্তান আম্মার, আমি হয়তো কিছুক্ষণের মধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, শাহাদাতের পেয়ালা আমি পান করব। আমি মা হিসেবে তোমাকে বলে গেলাম আম্মার, আমাকে মেরে ফেলার পর যদি কাফেররা তোমাকেও মেরে ফেলতে চায়, তাহলে তুমি কোনো অবস্থাতেই ইসলাম ত্যাগ করবা না। আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো এই সুমাইয়ার মতো ঈমান। তাহলে আমাদের কি ঈমান আনতে হবে কার মতো? সাহাবায়ে কেরামের ঈমানের মতো। হাসরের ময়দানে আমাদেরকে উপস্থিত করা হবে। উপস্থিত করার পর দুইটি দলকে, একটি দলকে জাহান্নাম দেওয়া হবে, যারা কাফের বেঈমান দুনিয়াতে আল্লাহকে মানে নাই তাদেরকে জাহান্নাম দান করা হবে। আর যারা দুনিয়াতে নেক কাজ করেছে, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলেছে, তাদেরকে দান করা হবে জান্নাত। তিন নাম্বার আরেকটা দল হবে যারা ইমানদার, কিন্তু তাদের নেকির পাল্লার চাইতে গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে। এই জন্য তাদেরকে সাময়িক সময় শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম দান করবেন। তারা ওই নির্দিষ্ট সময় জাহান্নামে শাস্তি ভোগ করার পর তাদেরকে আবার জান্নাত দান করা হবে।
যাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন মেয়াদে জাহান্নামে পাঠাবেন। অনেক দিন জাহান্নামের মধ্যে শাস্তি ভোগ করার পর হঠাৎ করে একদিন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও ফেরেশতাদের দল, যাও যাও জাহান্নামের মধ্যে যাও, গিয়ে দেখো কোন কোন ইমানদার বান্দা এখনো জাহান্নামের মধ্যে আছে, তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দান করে দাও। ফেরেশতারা তখন জাহান্নামের ভিতর যাবে, গিয়ে দেখবে ইমানদারগুলোর শরীর চেহারা পুড়ে কয়লার মতো কালো হয়ে গিয়েছে। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ, এদেরকে জান্নাত দান করা যাবে না। বলে কেন? বলে এদের চেহারাগুলো কয়লার চাইতেও কালো হয়ে গিয়েছে, এদেরকে যদি জান্নাত দান করা হয় জান্নাতের পরিবেশটা নষ্ট হয়ে যাবে। আল্লাহ বলবেন, না না, কোনো সমস্যা নাই, জান্নাতের সামনে একটা পুকুর আছে যার নাম হচ্ছে নাহরুল হায়া, যেটাকে বাংলায় বলা হয় জীবন সাগর। বাংলায় কি বলা হয়? জীবন সাগর। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতাদের দল, জাহান্নাম থেকে আমার এই ইমানদার বান্দাদেরকে বের করে ওই নাহরুল হায়ার মধ্যে গোসল করাও। ফেরেশতারা যখন জাহান্নাম থেকে বের করে তাদেরকে গোসল করাবে, তখন ওই লোকগুলো দুনিয়ার মানুষের চাইতে হাজার গুণে সুন্দর হয়ে যাবে। তখন তাদেরকেও জান্নাত দান করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, আবার যাও, গিয়ে দেখো এখনো কোনো ইমানদার যারা ইমান এনেছে কিন্তু পাপ কাজ করেছিল এমন লোক জাহান্নামে আছে কিনা। ফেরেশতারা গিয়ে কাউকে খুঁজে পাবে না। কিন্তু আল্লাহর নবী বলেন, তখনও কিছু গুনাহগার বান্দা জাহান্নামের আশেপাশে বিভিন্ন কিনারায় ছড়িয়ে ছিটিয়ে আছে। ফেরেশতারা বলবে, আল্লাহ আমরা গিয়েছি, কোনো ইমানদারকে আমরা আর পাই নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যে কুদাল দিয়ে কাজ করি, কুদাল চিনেন না? কুদাল দিয়ে যেইভাবে আমরা মাটি কাছি, আল্লাহ তাআলা নিজের কুদরতি হাত অথবা পা দিয়ে জাহান্নাম থেকে এইভাবে কুদাল দিয়ে কুদালের মতো করে সমস্ত ইমানদারকে এনে ওই নাহরুল হায়া জীবন সাগরের মধ্যে গোসল করিয়ে তাদেরকেও জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এখন সমস্ত মানুষ যারা গুনাহ করেছিল তাদেরকেও জাহান্নাম থেকে বের করে কোথায় দেওয়া হয়েছে? জান্নাতে। কিন্তু তখনও একজন পাপাচার ব্যক্তি যার ঈমান আছে, সে জাহান্নামের এক কিনারায় পড়ে থাকবে। ওই ব্যক্তিটা অনেক দিন জাহান্নামের শাস্তি ভোগ করার পর আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমারও তো জাহান্নাম থেকে একটু বের হতে ইচ্ছা করে। আল্লাহ বলে, তাই নাকি? বলে হ্যাঁ। তখন ফেরেশতাদেরকে বলবে যে ঠিক আছে, এই বান্দাকে জাহান্নামের মুখের মধ্যে নিয়ে দাও।
তখন কিছুদিন সেখানে থাকার পর সে বলবে, আল্লাহ তোমার কাছে আমার একটা চাওয়া। বলে কি? বলে আমাকে একটু জাহান্নামের দরজা থেকে বাহিরে একটু বের করে দাও। আল্লাহ বলে, যদি বাহিরে নিয়ে যাই এরপর তো আর কিছু চাইবা না আমার কাছে। ওই ব্যক্তি বলে, হ্যাঁ আল্লাহ তোমার সাথে আমি ওয়াদা করলাম, পাক্কা ওয়াদা, যে তুমি যদি আমাকে জাহান্নাম থেকে একটু বের করে দাও এরপর তোমার কাছে আর কিছু আমি চাইব না। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ঠিক আছে, ওকে বের করে দাও। বের করে দেওয়ার পর ওই ব্যক্তি সেখানে কিছুদিন থাকার পর তার কাছে মনে হবে এই জায়গার চাইতে শান্তি মনে হয় আর কোনো জায়গায় নাই। কিছুদিন সেখানে অবস্থান করার পর সে দেখবে কিছু দূর সামনে একটা সুন্দর গাছ দেখা যায়। তখন তার মন চাইবে এই গাছের নিকট যাওয়ার জন্য। ওই ব্যক্তি তখন আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার কাছে আমার আর একটা চাওয়া। আল্লাহ বলবেন, কি চাওয়া? তুই তো একটু আগেই ওয়াদা করলি আমার কাছে আর কিছু চাইবি না। ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি তোমার সাথে পাক্কা ওয়াদা করলাম, তুমি যদি আমাকে ওই গাছের নিকট নিয়ে যাও এরপর আমি আর কিছু তোমার কাছে চাইব না। আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ঠিক আছে, আমার এই বান্দাকে ওই গাছের কাছে নিয়ে যাও। বান্দা যখন এই গাছের নিকট যাবে তখন তার মনে হবে এই গাছের নিচের চেয়ে শান্তি অন্য কোথাও নাই। কিন্তু সেই জায়গায় কিছুদিন বসবাস করার পর সে ব্যক্তি দেখতে পাবে কিছু দূর দূরে আরেকটা গাছ আছে, সেই গাছটা একদম জান্নাতের মুখের মধ্যে দাঁড়িয়ে আছে। এই ব্যক্তি আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ। আল্লাহ বলবে, বুঝতে পেরেছি তুমি আমাকে কি বলতে চাও, কিন্তু তোমার তো বলার সুযোগ নাই, কারণ তুমি একটু আগে ওয়াদা করেছ, তোমাকে যদি এই গাছের নিকট নিয়ে আসি তুমি আমার কাছে আর কিছু চাইবে না। ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, আল্লাহ ইতিপূর্বে যা করলাম সব ভুলে গেলাম, শেষবারের মতো তোমার কাছে একটা দরখাস্ত আল্লাহ, তুমি শুধু আমাকে এই গাছের নিকট নিয়ে যাও, এরপর আমি ওয়াদা করলাম তোমার নিকট আর কিছু চাইব না। বান্দা বারবার এইভাবে শুধু ওয়াদা ভঙ্গ করতেছে। আল্লাহ বলতেছে যে তুমি এখানে যাবা কিন্তু এরপর কিছু চাইতে পারবা না, চাইলেও দিব না। কিন্তু আল্লাহ তাআলা কি না দিয়ে পারেন? না। আল্লাহ তাআলার মতো দয়ালু কেউ আছে বলেন তো? না। এই যে কাণ্ডগুলো ঘটছে, ঘটনাগুলো ঘটছে, এইগুলো কিন্তু আল্লাহ তাআলার দয়াই কারণের ঘটছে, এগুলো আল্লাহ তাআলার দয়া।
এই ব্যক্তিকে যখন জান্নাতের সামনে নিয়ে যাওয়া হবে, সেখান থেকে সে জান্নাতের ভিতরের নাজ নিয়ামতগুলো দেখতে পাবে। ওই ব্যক্তি আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি একটু জান্নাতের ভিতরে যেতে চাই। আল্লাহ বলবেন, না না, অসম্ভব, তুমি তো একটু আগে আমার সাথে পাক্কা ওয়াদা করলা, তুমি আমার কাছে আর কিছু চাইবা না। কিন্তু ওই ব্যক্তি বলে, আল্লাহ আমি জাহান্নামের মধ্যে এক দৌড়ে যাব আরেক দৌড়ে চলে আসব। আল্লাহ বলবেন, ঠিক আছে যা। বান্দা যখন ভিতরে প্রবেশ করবে, বান্দা তখন দৌড় শুরু করে দিবে। আল্লাহ বলবেন, থামো বান্দা থামো, তিফিয়া আবদি, ও বান্দা তুমি থামো। কিন্তু ওই ব্যক্তি থামতে চাইবে না। আল্লাহ বলবেন, ও বান্দা তুমি তো আমার সাথে একটু আগে ওয়াদা করলা, তুমি জাহান্নাম জান্নাতের মধ্যে এক দৌড়ে আসবা আর এক দৌড়ে বের হয়ে যাবা, এখন তুমি বের হতে চাও না কেন? ওই ব্যক্তি ডাক দিয়ে বলবে, আল্লাহ আমি দুনিয়াতে উলামায়ে কেরামের কাছ থেকে শুনেছি, যেই ব্যক্তি একবার জান্নাতে প্রবেশ করবে সে আর জান্নাত থেকে কোনো অবস্থাতে বের হবে না। তখন আল্লাহ তাআলা বলবেন, ঠিক আছে, জান্নাতে যেহেতু প্রবেশ করেছ, তুমি হচ্ছ সর্বশেষ জান্নাতি যাকে আমি জান্নাত দান করলাম। তাহলে শুনো, সর্বশেষ ইমানদার যে নাকি জাহান্নামের শাস্তি ভোগ করার পর জান্নাতে এসেছে, আল্লাহ বলেন আমি তোমাকেও দুনিয়ার সম পরিমাণ দশটি জান্নাত দান করলাম। সুবহানাল্লাহ। তখন এই সর্বশেষ ব্যক্তি সেও জান্নাতে চলে গিয়েছে। তাহলে সমস্ত মুসলমান এখন জান্নাতে আছে, আর সমস্ত কাফের বেঈমান কোথায় আছে? জাহান্নামে আছে। এখন জাহান্নামে যারা আছে তারা শাস্তি ভোগ করতে থাকবে, আর জান্নাতে যারা আছে তারা জান্নাতের নিয়ামতগুলো ভোগ করতে থাকবে। হঠাৎ করে একদিন জান্নাতীদেরকে চেয়ে যেন ডাক দিয়ে বলবে, ইয়া আহলাল জান্নাহ আসসালামু আলাইকুম, ও জান্নাতীদের দল, তোমাদের উপর সালাম বর্ষিত হোক। জান্নাতীরা এই দিকে তাকাবে, এই দিকে তাকাবে, কাউকে খুঁজে পাবে না। আবার গায়াব থেকে আওয়াজ আসবে, ও জান্নাতীদের দল, তোমাদেরকে অন্য কেউ সালাম দেয় নাই, আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, হাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা, ও জান্নাতীদের দল, তোমাদের রব তোমাদের সাথে যেই ওয়াদা করেছিল, তোমরা জান্নাতে আসার পর তোমাদেরকে যেই যেই বিষয় দেওয়া হবে সবগুলো তোমাদেরকে দেওয়া হয় নাকি? জাহান জান্নাতীদের মধ্যে তখন দুইটা ভাগ হয়ে যাবে। এক নাম্বার হচ্ছে যারা বলবে ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কা, ওগো আপনি দুনিয়াতে যত বিষয়ের ওয়াদা করেছিলেন সমস্ত বিষয় আমরা ঠিকভাবে বুঝে পেয়েছি। কিন্তু দুই নাম্বার আরেকটা দল হবে উলামায়ে কেরাম। উলামায়ে কেরাম ডাক দিয়ে বলবে, না না আল্লাহ, আমরা সমস্ত নিয়ামত পাই নাই, একটা নিয়ামত এখনো বাকি আছে। আল্লাহ বলবেন, কি ব্যাপার? একদল বলছে সবাই সব কিছু পেয়েছে, তোমরা বলছো পাও নাই, তোমরা কি চাও? উলামায়ে কেরাম ডাক দিয়ে বলবে, আল্লাহ, দুনিয়াতে আমরা আল্লাহর নবীর হাদিস পড়েছি, আল্লাহর নবী পূর্ণিমার রজনীতে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবাদের দল, পূর্ণিমার রজনীতে আকাশের চাঁদ দেখতে তোমাদের কোনো সমস্যা হয় কিনা? সাহাবায়ে কেরাম বললেন, লা ইয়া রাসূলুল্লাহ, পূর্ণিমার রজনীতে আকাশের চাঁদ দেখতে আমাদের কোনো সমস্যা হয় না। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও আমার সাহাবাদের দল, জান্নাতে যাওয়ার পর আমরা ঠিক এইভাবেই আল্লাহ তাআলাকে দেখব, কোনো সমস্যা হবে না। আল্লাহ বলবেন, ঠিক আছে, তোমরা আমাকে দেখতে চাও। আল্লাহ তখন নূরের তাজাল্লি প্রকাশ করবেন, কেউ সহ্য করতে পারবে না। আল্লাহ বলবেন, তোমরা এইভাবে আমাকে দেখতে পারবে না, তোমাদের জন্য আমি একটা মাহফিলের ব্যবস্থা করলাম, সেই মাহফিলের মধ্যে যাওয়ার পর তোমরা আমাকে সেখানে দেখতে পাবা। আল্লাহ রাব্বুল আলামিন তখন হুর গেলমানদেরকে ডাক দিয়ে বলবেন, ও আমার হুর গেলমানের দল, আমি জান্নাতীদের সাথে একটা মাহফিলের মধ্যে সাক্ষাৎ করব, তোমরা তাদের জন্য সুন্দর করে শাহী মসনদ তৈরি করো। আল্লাহর নবী বলেন, আমি সমস্ত উম্মতদেরকে নিয়ে ওই মাহফিলের দিকে রওনা করব। আল্লাহর নবী তখন ওই মাহফিলের দিকে রওনা করবেন। মাহফিলের দিকে রওনা করার পূর্বে মাহফিলটা যে মাঠের মধ্যে হবে সেই মাঠটা কত বড় হবে শুনবেন নাকি? সেই মাঠ সম্পর্কে একটু আগে জেনে নিই। হজরতে জিবরিল একবার আল্লাহর নবীর কাছে একটা মানচিত্র নিয়ে আসে। আল্লাহর নবী বললেন, ও জিবরিল, কিসের মানচিত্র নিয়ে আসলে? জিবরিল ডাক দিয়ে বলে, ও আল্লাহর হাবিব, জান্নাতের মধ্যে একটা মাঠ আছে, যেই মাঠের মধ্যে আল্লাহ তাআলা নিজে জান্নাতীদের সাথে সাক্ষাৎ করবে, এই মাঠের মানচিত্র আপনার নিকট নিয়ে আসলাম। আল্লাহর নবী বলেন, কেন আমার কাছে এটা নিয়ে আসলে? জিবরিল ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছয়শত ডানা দান করেছেন, এক একটা ডানার এত শক্তি, এত শক্তি, আমি যদি চাই আমার একটা ডানার মাধ্যমে এই দুনিয়াকে আসমানের উপর তুলে আছাড় মারতে পারবো।
আমি আল্লাহ তাআলার কাছে একবার সেজদায় পড়ে গেলাম, আল্লাহ তুমি আমাকে ছয় শত ডানা দান করেছ, দুনিয়াতে আমি এত কাজ করলাম, আমার একটা ডানার বেশি শক্তি লাগে নাই। ওগো আল্লাহ, আমি আমার ছয় শত ডানা পরীক্ষা করতে চাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও জিবরিল, যাও যাও, তুমি ওই মাজিদ নামক মাঠের মধ্যে যাও, যে মাঠের মধ্যে আমি জান্নাতীদের সাথে সাক্ষাৎ করব। জিবরিল বলে, আমি যখন ওই মাঠের মধ্যে গেলাম, আমি আমার একটা ডানা ছেড়ে দিলাম। ছাড়ার পর যখন আমি চলতে শুরু করলাম, কিছু দূর যাওয়ার পর এই প্রথম আমার একটা ডানার শক্তি শেষ হয়ে গেল। জিবরিল বলে, আমি আমার আরেকটা ডানা ছাড়লাম, ছাড়ার পর এই ডানার শক্তিও শেষ হয়ে গেল। এইভাবে চলতে চলতে আমি আমার একশত ডানা ছেড়ে দিলাম, চলতে চলতে আমার একশত ডানার শক্তি শেষ হয়ে গেল। এরপর আমি আরও একশো ডানা ছাড়লাম। এইভাবে ছাড়তে ছাড়তে আমি আমার ছয় শত ডানা ছেড়ে দিলাম। ছয় শত ডানার শক্তি শেষ হওয়ার পর আমি সাথে সাথে আল্লাহ তাআলার নিকট সেজদায় পড়ে গেলাম। আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ, আমি আট জান্নাত গড়েছি, সাত জাহান্নাম গড়েছি, সমস্ত দুনিয়া ঘুরেছি, আমার একটা ডানার বেশি লাগে নাই। কিন্তু তুমি যখন বললা এই মাজিদ নামক মাঠের মধ্যে যাওয়ার জন্য, এই মাজিদ নামক মাঠের মধ্যে যাওয়ার পর আমি আমার একটা ডানা নয়, দুইটা ডানা নয়, আমি আমার ছয় শত ডানা ছেড়ে দিলাম। ছয় শত ডানা ছাড়ার পরও আমি ওই মাজিদ নামক মাঠ ঘুরে শেষ করতে পারলাম না। ওগো আল্লাহ, তোমার নিকট আমি জানতে চাই, আমি ওই মাঠের কতটুকু অংশ ঘুরে শেষ করলাম। আল্লাহ বলবেন, ও জিবরিল, শোনো শোনো, তুমি ওই মাজিদ নামক মাঠের একটা কিনারা, একটা সাইড ঘুরেও শেষ করতে পারো নাই। এত বড় মাঠ যেখানে আল্লাহ তাআলা নিজে আমাদের সাথে সাক্ষাৎ করবে, তাহলে এই মাঠের মধ্যে আমরা উপস্থিত হতে চাই কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। তাহলে আমরা যদি ওই মাঠের মধ্যে যেতে চাই, তাহলে আমাদেরকে কয়টি গুণ অর্জন করতে হবে? দুইটি গুণ। এক নাম্বার ঈমান। ঈমান আবার কাদের মতো ঈমান? সাহাবায়ে কেরামের মতো ঈমান। দুই নাম্বার আমাদেরকে নেক আমল করতে হবে, আল্লাহ তাআলার হুকুম আহকাম অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে, সব সময় হারাম থেকে বেঁচে থাকতে হবে, হালাল পথ সব সময় অবলম্বন করতে হবে, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে হবে, সব সময়।